আমরা কোন ট্রাভেল এজেন্সিটা বিশ্বাস করব বলেন তো? ট্রাভেল এজেন্সিগুলো আমাদের সাথে এমন করলে কেমনে হবে বলেন তো?
মাত্র ১৩,০০০ টাকায় নাকি ৪ দিন ইন্দোনেশিয়ার মোস্ট পপুলার আন্ডাররেটেড দ্বীপ লম্বক ঘোরা যাচ্ছে, এটা কি বিশ্বাসযোগ্য বলেন? ওয়েট, কোথায় এই অফার পেয়েছি সেই ডিটেলসই বলছি, তাই জলদি জলদি এই ভিডিওটি আপনার টাইম লাইনে শেয়ার করে রাখুন, কারণ ভ্রমণে কি কি জিনিস অবশ্যই মাথায় রাখা উচিত সেটাও জানাচ্ছি এই ভিডিওতে। প্রথম দিন লম্বকের সেঙ্গিগি থেকে ঘুরতে পারেন কয়েকটি হিডেন টাইপের জায়গা, যেমন Tiu Kelep waterfall, black beach, Senaru village, Mount Rinjani view point. প্লেসগুলো একটা আরেকটা থেকে বেশ ভালোই দূরে দূরে, তাই আপনি একদম ভোরে রওনা হলে নিঃসন্দেহে সন্ধ্যা হয়ে যাবে ৪টা প্লেস এক্সপ্লোর করতেই। টিউক্যালেপ ঝর্ণার এন্ট্রি ফি ২০,০০০ কে রুপিয়া এবং টোটালি ওর্দি। সেঙ্গিগিতে সুন্দর একটা রিসর্ট পুরী সাননে থেকেছি, হোটেলটা একদমই বিচের পাশে, কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট সবকিছুই ছিল খুবই কমফোর্টেবল। পাশেই একবেলা আসসালাম নামের এই অ্যারাবিয়ান রেস্টুরেন্টে খাবার খেয়ে দেখতে পারেন, যেখানে ৯০ কে রুপিয়া দিয়ে একটা ল্যাম্ব বিরিয়ানি নিলে দুইজন ভরপুর খেতে পারবেন। দ্বিতীয় দিন যেতে পারেন কুতা লম্বক বিচের দিকে, যেটা সেঙ্গিগি থেকে ৬৩ কিলোমিটার দূরে। এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন, চেষ্টা করবেন কুতা লম্বকে এক রাত থাকার মিনিমাম। যদিও আমার কাছে সেঙ্গিগি বিচটাই বেশি ভালো লেগেছে, কারণ পিয়ারের কাছে এবং সকল সুবিধাই এক্সেস করা যায়। বাট আপনি নিরিবিলি থাকতে চাইলে কুতা লম্বক বেশ ভালো অপশন। খাবার সব জায়গায় হালাল পাবেন, কিছু দূর পরপরই সুন্দর সুন্দর মসজিদ পাবেন। আর কুতা লম্বকে মোস্টলি রিসোর্ট থেকেই খাবার খেতে হবে, নয়তো এইরকম ছোট ছোট মার্ট পেয়ে যাবেন, খাবার কিনবেন। আর রিসোর্টের রুমে কিচেন থাকলে তো কোনো কথাই নেই, দুই এক বেলা নিজেরাও রান্না করে খেতে পারেন। আর যেভাবে ২ দিন পর পর দেশের এজেন্সিগুলো মানুষের টাকা নিয়ে ভেগে যাচ্ছে, তাই আতঙ্কেই ছিলাম, কারণ আমরা বাংলাদেশে থাকা অবস্থায় একটা এজেন্সি ট্রাভেল ট্রেকার থেকে ট্যুর রেডি করে নিয়েছিলাম, যেখানে তারা অফার করেছে প্রপার 4 স্টার হোটেলে সেঙ্গিগিতে ২ রাত এবং কুতা লম্বকে ১ রাত থাকা। প্রথম দিন পিয়ার থেকে হোটেল এবং লাস্টের দিন হোটেল থেকে পিয়ারে পিক অ্যান্ড ড্রপ। একদিন নর্থ লম্বক ট্রিপের জন্য গাড়ি, একদিন কুতা লম্বক ট্রিপের জন্য গাড়ি। সেঙ্গিগি থেকে কুতা হোটেলের জন্য গাড়ি। মোটামুটি কনফিউজে ছিলাম, কারণ ১৩,০০০ টাকায় এত কিছু কি আদৌ সম্ভব? তাই নিজেদের মতো কাস্টমাইজ করে একটা প্যাকেজ নিয়েছিলাম। আর পুরো ট্রিপে যখনই কিছু হেল্প দরকার পড়েছে তাদেরকে নক করলেই এত কুইক রেসপন্স পেয়েছি, এটাই ছিল এক্সপেকটেশনের বাইরে। তাই ফান করে বলতেই হয় যে না, এজেন্সিরা এত ভালো হয়ে গেলে কেমনে। আশা করি তাদের এই সার্ভিস কোয়ালিটি রেগুলারই আমরা পাবো। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।